Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি শ্রেয়সী চলে এসেছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি বরানগরে এসেছিলাম, বরানগর দাদাভাই নপাড়া সংঘর খুঁটি পুজোতে, কি তারপরেই আজকে আছে আবার লোল্যান্ড নেতাজি সংঘ লোল্যান্ডের খুঁটি পুজো। তো এখন আমরা যাচ্ছি নেতাজি কলোনি লোল্যান্ড।
এই তো প্যান্ডেল,
কই তো প্যান্ডেল, আমার বাড়ির পাশে প্যান্ডেল। এইটুকুনি এইটুকুনি করতে করতে ওইখান থেকে এতটা হাঁটাতে হাঁটাতে নিয়ে এলো।
আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি নেতাজি কলোনি লোল্যান্ডের। আর এখান থেকে কিন্তু মহালয়ার মিউজিক আমরা শুনতে পাচ্ছি, মানে গানটা চলছে পূজা মণ্ডপের কাছে। তো চলো সামনে থেকে দেখানো যাক কীরকম কি ডেকোরেশন, কীরকম কি খুঁটি পূজার অনুষ্ঠান হচ্ছে। চলো সামনে থেকে দেখাই।
আমি এখন চলে এসেছি নেতাজি কলোনি লোল্যান্ডের খুঁটি পুজোতে। তো দেখো বাইরেটা তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি।
এখানেও কিন্তু সাজানোটা খুব সুন্দর হয়েছে। এখানে ফুলের সাথে সাথে ছাতা, পাখা আর কুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আমরা যেহেতু অনেকটাই আগে চলে এসেছিলাম, তখনও কিন্তু পুরোটা সাজানো কমপ্লিট হয়নি। এখানে কিন্তু আমি সাজানোর আগের মুহূর্ত এবং পরের মুহূর্ত দুটোই তুলে ধরার চেষ্টা করেছি।
তো আমি এখন চলে এসেছি নেতাজি কলোনি লোল্যান্ডের খুঁটি পুজোতে। আর এখানে দেখো পেছনে মঞ্চ করা হয়েছে। এবার আমরা আস্তে আস্তে ভেতরে যেতে থাকি। তো দেখো আমি ভেতরে চলে এসেছি। আর এইখানে হচ্ছে এটা খুঁটি পুজোর ব্যানার। আর এখানেই কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোটা করা হয়। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দিকটা হচ্ছে এক্সিট, বেরোনোর জায়গা, এই দিক দিয়ে সবাই বেরোয়। আর ওই দিক থেকে আসতে হলে ওই দিক থেকে সোজা এদিকে এসে তারপর এই দিকে প্রতিমা দর্শন করে এই দিক দিয়ে বেরোনোর জায়গা। এখানে দেখো গত বছরের প্যান্ডেল তৈরির কিছু জিনিস এখনও কিন্তু এখানে রয়ে গেছে। খুঁটি পূজার জন্য এই খুঁটিটা এখানে রাখা হয়েছে, কিন্তু এখনও এটার কিন্তু সাজসজ্জা বাকি আছে, আস্তে আস্তে সাজানো হবে। আমরা যেহেতু অনেকটাই আগে চলে এসেছি সেহেতু এটা এখনও সাজানো হয়নি। তো আস্তে আস্তে এটা যখন সাজানো হবে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
এখানে সম্বর্ধনা দেবার জন্য কিন্তু ফুলের তোড়া এনে রাখা হয়েছে।
বন্ধুরা এখানে দেখো বরানগর লোল্যান্ডের পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। ওখানে নৈবেদ্য সাজানো হচ্ছে, এখানে ফল কাটা হচ্ছে, আর ওখানে বেলপাতা বাছা হচ্ছে। খুঁটি পুজোর জন্য কিন্তু খুঁটি সাজানো তৈরি হচ্ছে। ওইদিকে খুঁটি সাজানো হচ্ছে, আর এই খুঁটিটি কিন্তু ঠিক এই জায়গাতেই পোতা হবে। আর এইখানে দেখো খুঁটিতে কিন্তু মুকুট পরানো হচ্ছে।
শুরুতেই যখন মঞ্চটা দেখিয়েছিলাম তখনও কিন্তু পুরো মঞ্চর কাজ শেষ হয়নি, আর এখন দেখো পুরো মঞ্চর কাজ কিন্তু শেষ হয়ে গেছে আর মঞ্চটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইদিকে পুজোর সব সামগ্রী কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এতক্ষণ তোমরা যেই খুঁটিটাকে দেখছিলে সাজানো হচ্ছিল, সেই খুঁটিটা কিন্তু সাজানো শেষ হয়ে গেছে। আর ওপর থেকে নিচ অবধি কিন্তু অনেক রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। এখানে দেখো খুঁটিটিকে কিন্তু শালু কাপড় দিয়ে বেঁধে তার উপর মালা আর চাঁদমালা পরিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে কিন্তু যে নিয়মকানুনগুলো আছে সেগুলোকে পালন করা হচ্ছে। এদিকে পুজো হতে হতে চলো একটু বাইরেটা ঘুরে আসি। এখন আমরা এসছিলাম মোটামুটি ফাঁকাই ছিল, আর এখন বাইরের ভিড়টা একটু দেখো। এখানে স্টলে খাবারের ব্যবস্থাও আছে, কিন্তু কি আছে সেটা এখনো জানি না।
আমরা এখানে খেতে এসেছি, আমরা খেতে এসেছি না খুঁটি পুজো দেখতে এসেছি।
না, ভিডিওর আগে খাওয়াটা মাস্ট। পেটে পেটে
দিচ্ছে না, হেভি লাইন।
পেটে না কিছু পড়লে ভিডিও চলবে না। তো আমরা এখন চা খাচ্ছি নেতাজি কলোনি লোল্যান্ডের।
আমি খাইনি, আমি খাবো না, ও খাচ্ছে।
নেতাজি কলোনি লোল্যান্ডের স্টলে দিয়েছে চা, আরও বিভিন্ন জিনিস আছে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।
এদিকে কিন্তু অনেক লাইন পড়েছে, আমরা অনেকক্ষণ ধরেই লাইনে ছিলাম। অবশেষে হাতে প্লেট পেয়ে গেছি, আর এখানে দিচ্ছিল গরম গরম সিঙ্গারা, লেডিগেনি আর জিলাপি। এদিকে ভিডিও চক্করে আমার প্লেট নড়বড় নড়বড় করছে, আর একটু হলে তো পড়েই যাচ্ছিল।
অবশেষে লাইন দেওয়া সার্থক হয়েছে, আমাদের হাতে জিলাপি সিঙ্গারা আর কি লেডিগেনি চলে এসেছে। তো চলো আগে পেট পুজো করি, তারপর ভেতরে যাব।
আমরা যখন বাইরে ছিলাম ঠিক তখনই মঞ্চে প্রবেশ করেছিলেন মাননীয় সুজিত বসু মহাশয়। আর এইদিকে কিন্তু খুঁটি পোঁতার কাজও শুরু হয়ে গেছে।
এখানে খুঁটি পোতার কাজ কিন্তু সমাপ্ত হয়ে গেছে। ওইদিকে সঞ্জিত কিন্তু প্রসাদ নিতে গেছে, দেখি ওর দৌলতে আমিও কিছু পাই কিনা।
কি অবস্থা, তুমি ইয়ে করতে এসছো না খেতে এসছো?
না, এটা মাস্ট পুজোর প্রসাদ।
না না, এই তো এখান থেকেই নি।
কাকিমাও আমাকে কিন্তু দরবেশ দিয়ে দিয়েছে, আর দরবেশের জন্য আমি ফানুস ওড়ানোর ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, যদিও ওইখানে কিন্তু অনেকটাই ভিড় ছিল।
তো খুঁটি পূজার শেষে আজকে ফানুস ওড়ানো হলো, মানে ফানুস উড়িয়ে খুঁটি পূজার সমাপ্তি হলো এবং দুর্গা পূজার কিন্তু সূচনা হয়ে গেল। তো আজকের মতো টাটা।